ওই কেডা আইছে? ওই আপনারা কেউ আর না কাজ আছে দেয়া।
হইছে।
চাচি আমরা আর না কা সামনে আহেন।
ছাড়তেছি।
চাচি কেরি দেই না কি কোন।
আইবেন।
1 মিনিট 20 সেকেন্ড আমরা লাইভে বয়ে রয়েছি, একটা পাগলেরও দেখি না।
ছাগল দেখান।
দুধ খাবি?
আমাদের সাথে কেউ আছে? কেউ নাই। এই বন্যা বন্যার মধ্যে কেউ নাই। কে আমার লাইভে? সবাই লাইভে চলে আসুন, সবাইকে কমেন্ট করা হবে। কমেন্ট করুন, কমেন্ট করুন। একজন জয়েন হয়েছে, নাম কি? আমার নাম কি বলেন, বলেন।
এই টিপ, এই টিপ
টিপেন না ভাই, টিপেন ভাই। ওই একজন জয়েন হয়েছে, একজন, ওই একজন ইয়ে করছে, একজন আইছে কারা?
এই যাই দেখ কেডা আইছে।
হ্যাঁ দেখেন মেইন যাইবে। কমেন্ট করুন, ট্যাপ করুন, লাইক দেন।
চাচি আইছে না চাচাই আইছে দেখবি।
চাচা না চাচির কমেন্ট করুন, কমেন্ট। আর সাবস্ক্রাইব, অনলাইন সাবস্ক্রাইব অনলি কমেন্ট করুন না খেলা।
তোমার যে ঘর আর তোমার যে পিছের যে পরিস্থিতি, তোমার দ্বারা আইয়া দেখি কি ওটার লাথি মেরে হালা।
আসিবেন, আসিবেন।
19 জন জয়েন হয়েছেন, 19 জন। একজনে লাইক করুন, কমেন্ট কমেন্ট। দেখছেন 19 জন, দেখছেন হট করে 19 জন আই করছে। 19 জন কেডা কেডা লাইক করছে, একজনে কমেন্ট ইমোজি দিছে, ইমোজি। আমার নাম কি, বাড়ি কোথায়, সেইটা কোন আগে ইমোজি দিয়েছে। এর মধ্যে ফোন দিয়েছে কেডা? আরাফাত। ফোন কাটলাম পরে। 18 জন।
একজন বাইরে গেছে।
মালুম মিয়া, মালুম মিয়া, মালুম মিয়া, মালুম মিয়া কেডা? মালুম মিয়া আমি কমেন্ট করছেন একটা ইমোজি। একটা নামের নাম কি, জেলা কোথায়, এই যে বলেন। ঠিক আছে, 7 জন জয়েন আছে, 7 জন, একজনে লাইক করছেন, মগো লগে একজন আছে।
সেই সহৃদয়বান ব্যক্তিটা কেটা যে লাইক করছে আমাদের?
কি লেখছে? ভাইয়া লাইভে যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ, আপনাকে সাপোর্ট করা হবে ভাইয়া। এমডি সিরাজ, সিরাজ ভাই আপনাকে কমেন্ট করা হবে।
চাষিরা নাই লাইভে, চাষিরা আসে নাই।
লাইভে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা সিরাজ, সিরাজ ভাই আপনার বাসা কোথায়, জেলার নাম কি, একটু বলে দেন, বলে দেন। লাইক করে দিলাম ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা করে আমরা আপনার জন্য। সিরাজ ভাই আপনার নাম কি, বাসা কোথায়, বাসা কোথায়, বাসা, জেলা, জেলা, পরিস্থিতি বলে দেন। কি লেখছে? ফাতেমা, ফাতেমা ফাতি, তোমার দেশের বাড়ি কি বরিশাল নাকি? হ্যাঁ হ্যাঁ, বরিশাল, বরিশাল।
আমাদের দেশের বাড়ি বরিশাল না, পটুয়াখালী, পটুয়াখালী। হ্যাঁ, বরিশাল। বিবেক বরিশাল, বরগুনা জেলা।
বিবেক বরিশাল, বরগুনা জেলা। আরাফাত ইসলাম, এ আরাফাত আমি জয়েন হয়েছি, ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। বাসা কোথায়, কোন আরাফাত? আমাগো টিমের লোক নাকি? এটা হইতে পারে আমাগো টিমের লোক মনে হয়। ভাই এম বাংলাদেশ জেলা ময়মনসিংহ থানা রাজগৌরীপুর। ও অসংখ্য ধন্যবাদ। আমাদের জেলা বরগুনা, বিভাগ বরিশাল, থানা আমতলী।
লাইক করতে যাও, লাইক করতে যাও।
লাইক একটা করে লইব, জয়েন আর চারজন, চারটা লাইক হয়ে যায়। আরাফাত ইসলাম, কোন আরাফাত? আমাদের লোকের নাকি? বাড়ি কম নেই।
মহেশ না এই লাগে। ও আচ্ছা, আমার নানু বাড়ি বরিশাল বাকেরগঞ্জ, বাকেরগঞ্জ। ও বাকেরগঞ্জ তো দাঁড়িয়ে গেছে কি না?
বরিশাল বাকেরগঞ্জ আমরা গিয়েছি, ও জায়গায় আমাদের আত্মীয় স্বজন আছে। হ্যাঁ, আর ওই সামনে কোরবানিতে যাওয়া পর ও জায়গায় একটা বিয়ে আছে বাকেরগঞ্জে, বিয়ে খাইতে যাব।
আমরা ভবিষ্যতে যাবো আরো।
হ্যাঁ, আপনাদেরকে দাওয়াত রইল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আমাগো বরগুনা জেলায় আসবেন, ঘুরবেন, করবেন, খাইবেন, লইবেন, কি খান আসবেন না তো কোনো না নাই।
হ্যাঁ, এই যে বছরের ফল আম কাঁঠালের দাওয়াত রইল, আপনারা আসবেন আম কাঁঠাল খেতে।
ভবিষ্যৎ ভবিষ্যৎ। এ বেমার আমার ভাত ওই একবারই কি কমেন্ট করছে, আর একবার কমেন্ট করুন। আপনার বাড়ি গেলে আমারে মারবে। কে মারবে? না, কেউ মারবে না। লাইভে যারা যুক্ত আছেন, অনেক সুন্দর ভিডিও করে, সবাই আইডিতে গিয়ে ভাইকে সাপোর্ট করবেন।
বেড়াতে আসলে মারবে কেন? বেড়াতে আসলে তো আর মারবে না কেউ।
লাইভে যারা যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ সিরাজ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সিরাজ ভাই, এই তো কমেন্ট, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আছে।
মিরাজ ভাই ঠিকানা কোন জায়গায়, কোন এরিয়া থেকে দেখতে আছে আমাদের লাইভ?
সিরাজ ভাই আপনার ঠিকানা বলেন, আর জেলা কোথায়, জেলাটা বলুন সিরাজ ভাই।
সিরাজগঞ্জ।
না, নাম সিরাজ, কারণ আমি একটা মেয়ে ভাই, তাই। আরে তো মেয়ে হইলে তাতে কি হয়েছে, কি গান?
মেয়েরা কি বেড়াতে আসতে পারে না?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাড়িতে তো মেয়ে আছে, মা আছে, বোন আছে, খালা আছে, ফুপু আছে, চাচি আছে, সবাই আছে।
না, এ নূর সাহেব আমাকে নিয়ে কিছু বলো, মলো মলো না, বলো বলো। আচ্ছা তোমাকে নিয়ে কিছু বলবো। এই আরাফাত ইসলাম, সে হলো আমাদের গ্রুপের মানুষ, তাকে সবাই সাপোর্ট করবেন। এটা তার নিউ আইডি, পরে একটা আইডি আছে আরাফাত ইসলাম অফিসিয়াল, সবাই সাপোর্ট করবেন। জেলা তো বললামই, ও আচ্ছা আচ্ছা। আরাফাত ইসলাম লাগছে আ আ আ হ্যাঁ,
লাইক দিন, লাইক দিন, লাইক না করলে তো হয় না।
দুইটা মাত্র লাইক। এ ফাতেমা ফাতি আমার
ফাতেমা কেডা ফাতেমা? এটা কোন জায়গা থেকে? আখেরগঞ্জ না?
বাকেরগঞ্জ।
ফাতেমা কি করে? লেখাপড়া করে?
লাইভে দেখে চলে। আর আমাদের দেশে বর্তমানে
কি লেখছে
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। কি লাগছে, বড্ড ভালোবাসি তোমায়। ও বাইজিৎ, বাইজিৎ ইয়ে পড়ছে। ওটা বাইজিৎ তুই কম নেই একটু ক। ও মনে হয় আছে ধারে কাছে বাইজিৎ আর মানে এক লাগি আছে না? তোরা যদি এক লাগে থাও বাইজিৎ আর বা, তাহলে আমাকে আবার তাই কর না একবার তাই। ভাইয়া আইডিতে গিয়ে যে লাইক কমেন্ট করবে তাকে রিপ্লাই দিবেন, ছোট বড় সবাইকে। ওকে ওকে সিরাজ ভাই, আপনি ভালো কথা বলছেন একটা।
<clears throat> মাউস, একটা মাউস লাগবে। তোরা কমনে আছো তো? হোম তো বুঝলাম। বাড়িতে আমি আনছি। বাড়িতে গেছে কাল নাকি? হয় হয়, ভালো ভালো, তোরাই পারবি। আমি বর্তমানে দুবাই থাকি। ও আচ্ছা, ফাতিমা থাকে বর্তমানে দুবাই।
ও আচ্ছা, দুবাই থেকে আসলে আমাদের কুয়াকাটা বেড়াতে আসছেন।
হ্যাঁ, দক্ষিণ অঞ্চলে।
হ্যাঁ, দক্ষিণে বেড়াইতে এসেন কুয়াকাটা সমুদ্র সৈকত আছে জায়গায়।
আমি কালকে আমু। ওকে ওকে, পড়াশোনা ছেড়ে দিছি। ও আচ্ছা, পড়াশোনা ছেড়ে দিয়ে দেশের বাইরে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তাই কিসে লেখাপড়া করেছেন একটু জিজ্ঞেস করলাম, একটু লেখেন কমেন্টে।
আমি কালকে আমু। ফাতিমা, আপনি কোন পর্যন্ত লেখাপড়া করছেন সেটা বলুন।
কিসে কিসে
আমি থাকি পাবনা। তুই তো বাংলাদেশে। বৃষ্টি পড়ে, বৃষ্টি বৃষ্টি। তোর লগে হয়
লাইক করো, লাইক। তোমরা সবাই লাইক করো, যারা যারা লাইনে আছো সবাই লাইক করো।
পাবনা জেলায়। তোর লগে কে? আমার লগে আছে, আমার লগে আছে মানুষ।
লাগছে কি?
ও হ্যাঁ, রাইডিং নাম বট ভালোবাসি তোমায়। তোর লগে কে? মানুষ। এই মানুষকে দেখান যাবে না, ঠিক আছে?
হুম।
আরাফাত, ও আমার এই আইডিতে সবাই সাপোর্ট করতে এই যে এই সেম আরাফাত ইসলাম অফিসিয়াল আইয়ে পড়ছে। তবে কি আছে গেন্দা মাইয়াটা তো দেখছিলাম, ইয়েটা কালা হইয়ে ভিডিওতে কমেন্ট। অসংখ্য ধন্যবাদ। তোমার সাথে কে? এসএসসি কমপ্লিট করে আসছি। এসএসসি কমপ্লিট করছে ফাতিমা হাসান, ফাতিমা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখন নিজের পায়ে দাঁড়াই গেছেন নাকি?
নিজের পায়ে দাঁড়াইছে, নিজের পায়ে। এই সেম আরাফাত ইসলাম অফিসিয়াল ফুল দিছে। আর একটা কথা, আরাফাত এবং বড্ড ভালোবাসি তোমাকে, তোমরা এই যে সিরাজ, হ্যাঁ এমডি সিরাজ ভাইকে সবাই সাপোর্ট করুন, সে বেশি বেশি কমেন্ট করতে আছে।
ফ্যামিলিতে কে কে আছে জিজ্ঞেস কর।
কেমন লাগে? ও, এই যে সিরাজ ভাই কমেন্ট করছে।
সিরাজ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
কি লাগছে ভাইয়া? লাইভ থেকে বেরিয়ে গেলাম ভাইয়া। ওকে, আপনার কাজ থাকলে চলে যেতে পারেন। ছোটখাটো ইউটিউবার আমরা।
ভালো ইউটিউব চ্যানেল আছে সবাইকে।
কি লাগছে? ওকে, যার যার সাপোর্ট লাগবে সবাই কাউনিয়া মাল্টিমিডিয়া থেকে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, ভোট দেবেন ইনশাল্লাহ। ওকে ওকে, আমাদের দলীয় গ্রুপ থেকে আপনাকেও সাপোর্ট করা হবে, এটা বাস্তব। কি লাগছে? লাইভে যারা যুক্ত আছেন ভাইয়ের অনেক সুন্দর ভিডিও মানা, সবাই আইডি থেকে ভাইয়াকে সাপোর্ট করবেন। লাইভে যারা যুক্ত আছেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই তো
কমেন্টস করেন, কমেন্টস করেন।
হাতিমিয়া, না আমি কোনো কাজ করি না, এখানে টুরিস্ট বিষয় আসছি 2 মাস জন্য, বিষয় মেয়াদ শেষ 12 তারিখ। আমার বাংলাদেশ চলে আপনি একা ফাতিমা, আপনি একা গেছেন নাকি আরো মানুষ আছে সঙ্গে?
টুরিস্ট বিষয়ে কে কে গেছে জিজ্ঞেস কর।
ট্যুর দিতে গেছে দুবাই। 12 তারিখ আইবে, এখানে 7 তারিখ তো কোরবানি, 12 তারিখ আমি বাংলাদেশে চলে যাচ্ছি। আচ্ছা,
12 তারিখ আসার পরে আমাদের আমতলিতে কুয়াকাটা আসেন, বেড়াইতে আসেন, তারপরে কুয়াকাটায় যাব একসাথে সবাই কুয়াকাটা যাব ঘুরতে।
কুয়াকাটা। হ্যাঁ হ্যাঁ, একলা
আপনারা সবাই আসেন, আপনাদেরকে সবাইকে দাওয়াত রইল কুয়াকাটার ঘোরার জন্য।
এবার কেডা আইছে? নাম কি আপনার? নাম নুরসাইদ ইসলাম, নুরসাইদ ইসলাম, নাদিরা অফিসিয়াল ভিজিট বাংলাদেশ। আপনার নাম কি? আপনার জেলা কোথায়? Nadira, Nadira official visit Bangladesh,
জেলা বরগুনা, জেলা বরগুনা থেকে বলছি।
থানা আমতলী।
কি লেখছে না, আমার আন্টির সাথে আসছি। ও আচ্ছা, আমি মালয়েশিয়া থেকে। ও আচ্ছা, তুমি মালয়েশিয়া অনেক দূর থেকে দেখতে আছেন। আর আমাদের জেলা বরগুনা,
বরিশাল বিভাগ, জেলা বরগুনা, থানা আমতলী থেকে বলছি।
হুম। না, আমার আন্টি ফাতিমা আন্টির সাথে গেছে ঘুরতে দুবাই।
ফাতিমা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি লেখছে, চিনেন না? হ্যাঁ, মালয়েশিয়া তো চিনি। আরে বলেন কি? Hi, hello.
Malaysia চিনি বলতে ভুল হবে, মালয়েশিয়া নাম শুনছি কিন্তু যাই নাই, ঠিক আছে?
হাই।
নামের অনুসারে চিনি কিন্তু আমরা যাইনি ও জায়গায়,
নাম চিনি, নাম নাম সব আমরা সব নাম দেওয়ার চিনি, কিন্তু ঘুরি চিনি কেন?
শুধু নাম পরিচিত দুবাই, কিন্তু যে ও জায়গায় আমরা গেছি তা না।
হ্যাঁ, নাম হাই লেখছেন কেডা? গ্রেলস মন্স লাভার। হ্যালো,
নাদিরা আপু, দুবাইতে কি করতে আছেন আপনি?
খাওয়া দাওয়া আর ঘুমায়, ঘুরতে গেছে না?
না, হে বুঝতে না,
হ্যাঁ, কইছে আমি কাম করে না।
ফাতিমা গেছে।
এই যে মালয়েশিয়া থেকে কেডা? Samsung Galaxy A Max clear ম্যারেন্স, মানে ও আপনি স্যামসাং কোম্পানিতে কাম করেন না? এটাই হবে।
আপনি কি স্যামসাং কোম্পানিতে জব করেন?
জব না, মানে আমার বরিশালের মানুষ অনেক পছন্দ ভাই আপনাদের লাইভে জয়েন করলাম।
Thank you, thank you Fatima আপু, thank you.
I love you, I love you নস। হ্যাঁ, দেখ দেখ না কে।
ব্যথা
I love you two নোস। এবার ঠিক আছে?
কেডা?
গ্রিস লাভার কি লেখছে, আপনার কি কোনো কারণে মাথায় প্রবলেম আছে? আপনি বলছি স্যামসাং গ্যালাক্সি মার্কেট মালয়েশিয়াতে চেনেন, আপনি যে বললেন আপনি চিনেন। আরে বোকা, আমরা বলছি নাম পরিচিত, আমরা কি মালয়েশিয়া গেছি? হ্যাঁ,
মালয়েশিয়া চিনি বলতে আমাদের মালয়েশিয়া নামের উপরে চিনি, কিন্তু আমরা তো মালয়েশিয়া যাইনি, আমরা সেটা বলছি।
নাম পরিচিত।
আপনি বলছেন আমাদের কাছে যে মালয়েশিয়া কি আপনি চিনেন না? আমরা মালয়েশিয়া চিনি, নামের উপরে চিনি, কিন্তু আমরা মালয়েশিয়া যাই নাই, ঠিক আছে?
হুম হুম, মালয়েশিয়া আমরা যাইনি।
কথাটা ক্লিয়ার ভাবে আবারও বললাম, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কাউনিয়া মাল্টিমিডিয়া পক্ষ থেকে সবাইকে আমি নিজে 3 আইডি থেকে আপনাদের সাপোর্ট করব ইনশাল্লাহ। আপনার আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, সাপোর্ট করবেন। হ্যাঁ, অবশ্যই সবাইকে সাপোর্ট করা হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
HM Arafat Islam official. আমি বাংলাদেশের লোকের সাথে কাজ করি। ও,
বাংলাদেশের লোকের সাথে কাজ করেন। আচ্ছা আচ্ছা, কোন জেলার কোন থানার কোন এরিয়ার ভিতরে সে লোকের বাসা বাড়ি?
কি নিজের বাসা বাড়ি কই এটা বলেন। আটজন জয়েন হয়েছেন, আটজন, আটজন। কে কে সবাই কমেন্ট করুন।
লাইক করতে যাও, লাইক করতে যাও, নাহলে হইবে না।
লাইক তিনটা, মাত্র তিনটা।
সবাই একটু করে লাইক দিতে যাও।
বেশি বেশি ট্যাপ ট্যাপ করে দেন।
জয়েন আছে মাত্র দুজন।
ছয়জন গেছি গিয়া, অসুবিধা নাই। 12টা বাজে গেছে প্রায়। যাই হোক, ভালো থাকবেন, চলে গেলাম লাইভ থেকে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
কি লাগছে?
ইনশাল্লাহ আবার আসবো। ওকে, আবার আসবেন। লেখছে, বাসা বাড়ি দিয়ে কি করব, কাজ করে প্রফিট দিবা বেশ, তার কি দরকার? ও আচ্ছা
কি লাগছে আবার পর
আচ্ছা, বাসা বাড়ি দিয়ে কি করব, কাজ করে প্রফিট দি বাস আর কি দরকার? মানে বাসা বাড়ি করে টাকা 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 পাই, প্রফিট দিয়ে ব্যাস।
প্রফিট দিয়ে। হুম,
আর কেউ কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট কমেন্ট।
বিদায় জানা, বিদায় জানা, বিদায় জানা, সবারই বিদায় জানা। এই যে কটা বাজে?
12টা বাজে, 12টা বাজে, আর 5 মিনিট, আর 5।
আমরা 5 মিনিট লাইভে আছি, আপনাদের যা যা কমেন্ট করার করতে পারেন। আমরা আপনাদেরকে আর 5 মিনিট সময় দিব।
এমনি কারেন্ট নাই আমাদের এলাকায়।
এদেশে বৃষ্টির কারণে কারেন্ট নাই, কালকে রাত্র থেকে, রাত্র 2টা থেকে কারেন্ট নাই, এখন পর্যন্ত কারেন্ট আসে নাই।
হ্যাঁ,
লাইভে বেশি সময় দেওয়া যাবে না।
দেখাই বৃষ্টি হইতেছে আমাদের এলাকায়। এই যে বৃষ্টি পড়তেছে বর্তমানে, ঠিক আছে। শিশির ব্রাদার, আচ্ছা ভাই, আমি খাবার খাবো, দুপুর 2টা বেজে গেছে। ও, আমাদের দিকে ভাই 12টা বাজছে, প্রায় 12টা বাজছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার জন্য।
ওকে ওকে, আরাফাত ইসলাম লিখছে ওকে ওকে, গুড বাই। বৃষ্টি বৃষ্টি, এদিকে বৃষ্টি। চারটে লাইক হয়েছে, চারটে। তিনজন জয়েন হয়, সো গুড বাই। বরগুনা জেলায় বর্তমানে।